গ্রীষ্মকাল আর এই মরশুমটা হলো পাকা আমের মরশুম, আম কাঁঠালের। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের একটি হেলদি ব্রেকফাস্ট। এতটা টেস্টি, এতটা টেস্টি, না খেলে ঠিক বুঝতে পারবেন না। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আতপ চাল আছে 400 গ্রাম মতো। এই আতপ চালটা 5 থেকে 6 ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। তারপর একদম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এইবার একটা মিক্সিং জারে এই চালটাকে পেস্ট করতে হবে। যে জলটা চালের সঙ্গে থাকবে সেই জলটাই হালকা, জাস্ট সামান্য সেই জলটাই থাকবে, কোনো রকম জল দেওয়া যাবে না। দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। একদম মিহি পেস্ট করবেন না, 4-5 বার মিক্সারটা ঘোরালেই হবে। একটু দানা দানা থাকবে, সেক্ষেত্রে যে রেসিপিটা তৈরি করব সেক্ষেত্রে বেশি ভালো হবে। আমি দেখুন এই যে ঘুরিয়ে নিয়ে এসেছি, কতটা গাঢ় হয়েছে ব্যাটারটা। এইবার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি দুটো আম নেবো। এখানে তিনটে আম আছে, দুটো বড় সাইজের, একটা ছোট আম, একটা হিমসাগর আছে, একটা ন্যাংরাই আছে। তো এই আম দুটো আমি একদম খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এই যে চালের ব্যাটারটা, এর মধ্যে আমগুলো দিয়ে দেব। যতটা চাল দেবেন তার থেকে একটু বেশি আম দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা আমের রেসিপি তাই বেশি আমটা দিলে টেস্টি হবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে এটা পেস্ট করে নেব। পেস্ট করে দেখুন ব্যাটারটার ঘনত্বটা দেখাচ্ছি। এর মধ্যে একটু গোটা গোটা আম আছে, এটা আবার আমি পেস্ট করে নেব। তা বন্ধুরা, পাকা আম এখন জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের প্রায় শেষ, এখন সবে আমের পাক ধরেছে। আর এই আমের এতদিন কাঁচা আমের মরশুম ছিল, পাকা আমটা আপনারা এখন থেকেই পেয়ে যাবেন। এর মধ্যে দিয়ে দিলাম সুজি। দেখুন আমের এখানে আম আর চালের যে ব্যাটারটা হয়েছে, ছোট যে আমার যে হাতাটা দেখছেন, এর 3 স্পুন দিয়ে দিলাম এই সুজিটা। সুজিটা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। খেয়াল রাখতে হবে কোনো রকম জল অ্যাড করা যাবে না। দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে যাতে সুজির সঙ্গে সমস্ত ব্যাটারটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়।
যাই হোক, যেটা বলছিলাম, এখন সবে আম পাকা শুরু করেছে, আর কাঁচা আম আমরা সেইভাবে পাবোই না, কারণ বাজার থেকে কাঁচা আম কিনে আনলে সেটা একদিন পরেই পেকে যাচ্ছে। আর এখানে পরিমাণ মতো একটু রক সল্ট, এটা মানে বিট নুন নয়, সন্দক নুন যেটা, এটা দিয়ে দিলাম, নর্মাল নুনটা দেব না। আর জাস্ট এক চিমটি সুগার, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। দিয়ে ভালোভাবে আবার মিক্সড করব, যাতে চিনি আর নুনটা সমস্ত, দেখুন যত ভালোভাবে মিক্সড করছি এটা একদম পাতলা হয়ে যাচ্ছে। যত ভালো মিক্সড করব ততটা ফুলুপি হবে, ততটা সফট হবে, ততটা নরম স্পঞ্জি হবে। এইবার এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব, ইনো। হ্যাঁ বন্ধুরা, এখানে পুরো এক প্যাকেট ইনো দেবো না, হাফ প্যাকেট ইনো আমি দেব, কারণ এমনি ব্যাটারটা পাতলা হয়েছে আর এটা নর্মালি সফট এবং নরম হবে। হাফ প্যাকেট ইনো দিয়ে আবার এটাকে ভালোভাবে মিক্সড করব, করে তারপর aapam মেকারে এটা তৈরি করব। আপনারা যে কোনোভাবে তৈরি করতে পারেন। যত ভালো মিক্সড হবে তত ভালো কিন্তু খেতে হবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা সঠিক রাখতে হবে। এইবার aapam মেকারটা এটা বসিয়ে দিয়েছি। প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে তারপর অয়েল দিয়ে দেবো। এখানে অবশ্যই আপনারা সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল ইউজ করবেন। আর একটুখানি করে অয়েল দিয়ে এটাকে ব্রাশ থাকলে ব্রাশ করে দেবেন, যদি ব্রাশ না থাকে তাহলে এইভাবে আপনারা নাড়িয়ে দেবেন। যেহেতু গ্যাসের ফ্লেম লো আছে আর চারিদিকে সমানভাবে গ্যাসের ফ্লেমটা মানে হিটটা যায় না, সেই জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা aapam মেকারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। এইবার গরম হয়ে গেলে, ধোয়া উঠে গেলে তারপর এখানে আপনারা এই এক এক হাতা করে aapam মেকারের এই বক্সের মধ্যে দিয়ে দেবেন। দারুণ লাগে খেতে বন্ধুরা, একদম হেলদি ব্রেকফাস্ট। আপনারা স্কুলের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন ডিনার অথবা ব্রেকফাস্ট রেসিপি। যারা ডায়েট করছেন তারাও কিন্তু ডায়েটের একটা মানে হেভি ফুড হিসাবে এটাকে রাখতে পারেন। একে একে সবগুলোতে আমার দেয়া হয়ে গেছে, পুরোগুলো ভর্তি করেই দেব। যতটা ব্যাটার আছে আমার কিন্তু দুবার হবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে দেব বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। আর এই লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট এটাকে কুক করব। আমি একবার দেখে নেব। দেখুন একদম ফ্লুপি হয়ে গেছে, কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছেন।
এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কী হবে, সব দিকে হিটটা সমানভাবে পড়বে আর ভেতরে কাঁচা থাকবে না। কিছুটা তুলে আপনাদের দেখাচ্ছি, একটা সাইড তো হয়েই গেছে একদম ফ্লুফি নরম তুলতুলে, আর অন্য সাইডটা তৈরি করার জন্য এইভাবে তুলে তারপর অন্য সাইডটা দেব। যেহেতু দেখুন তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছিলো, তাই একটু লাল লাল হয়ে গেছে। আর এই মুচমুচে হলে খেতেও কিন্তু ভালো লাগে। তো সবগুলো এইভাবে উল্টে দেবো। এবার 1 মিনিট মতো এই একটা সাইড যেহেতু হয়ে গেছে, 1 মিনিট মতো এটাকে আবার কুক করব এই সাইডটা। 1 মিনিট মতো কুক করার পর পুরো aapam রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একাই উঠে আসছে প্রতিটা। এইবার বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটা দিয়ে বাকি appamটাও আমি তৈরি করে নেব। তা বন্ধুরা, কেমন লাগলো আম আর চালের এই কম্বিনেশানে হেলদি ব্রেকফাস্টটা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। সঙ্গে থাকুন, নিরামিষ কিচেনের পাশে থাকুন, আরও অনেক অনেক রেসিপি আপনাদের জন্য ওয়েট করছি। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি, আর ভেতরে দেখুন এতটুকু কাঁচা নেই, পুরো দেখে মনে হচ্ছে মিনি কেক। আর এটা একদম হেলদি, এখানে উইদাউট অয়েল, কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম ফুড কালার কোনো কিছুই দেওয়া নেই। এটা যে কেউ খেতে পারে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কোনো কিছুই কিন্তু হবে না। আপনারাও বাড়িতে তৈরি করুন পাকা আম থাকতে থাকতে। আর কাঁচা আমের অনেক রেসিপি নিরামিষ কিচেনে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। কাঁচা আমের অনেক রকম আমসত্ত্ব, অনেক রকম আচার দেওয়া আছে। নিরামিষ কিচেনে ভিজিট করুন, ওখানে সব কিছু পেয়ে যাবেন। তো এইভাবে আপনারাও aapam recipe তৈরি করুন, দেখবেন একদিন খেলে প্রতিদিন খেতে ইচ্ছা করবে। প্রতিটা aapam একদম নরম তুলতুলে এবং ফ্লুফি হয়েছে, খেতেও অসাধারণ। কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। টাটা, বাই বাই বন্ধুরা। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
সবাইকে অনেক ধন্যবাদ।